bangladesh ও pakistan এর মধ্যে বাণিজ্যিক সম্পর্কের নতুন অধ্যায় সূচিত হয়েছে চট্টগ্রাম ও karachi বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চলাচল চালুর মাধ্যমে। দীর্ঘদিনের প্রচেষ্টার পর 2024 সালে এই শিপিং রুট চালু হয়, যা দুই দেশের আঞ্চলিক বাণিজ্য সহযোগিতায় এক যুগান্তকারী পরিবর্তন এনে দিয়েছে। এর ফলে পণ্য পরিবহনের সময়, খরচ এবং প্রক্রিয়াগত জটিলতা উল্লেখযোগ্যভাবে কমছে, যা bangladesh ও pakistan এর ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ তৈরি করেছে। pakistan এর পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সম্প্রতি দেশটির জাতীয় পরিষদে দেওয়া এক লিখিত উত্তরে এই অগ্রগতির বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরেন। তিনি জানান, সরাসরি শিপিং পরিষেবা চালুর আগে karachi থেকে চট্টগ্রাম বন্দরে কোনো পণ্য পৌঁছাতে প্রায় 23 দিন সময় লাগত। এখন এই সময় কমে দাঁড়িয়েছে মাত্র 10 দিনে, যা দ্বিপাক্ষিক বাণিজ্যের দক্ষতায় এক বিশাল পরিবর্তন এনেছে। পণ্য পরিবহনের এই সময় হ্রাস শুধু ব্যবসার গতি বাড়াচ্ছে না, বরং লজিস্টিক খরচও কমিয়ে আনছে উল্লেখযোগ্য হারে। ইসহাক দার জানান, সরাসরি শিপিং সেবার পাশাপাশি আরো কিছু বড় পরিবর্তন এসেছে bangladesh এর বন্দর নীতিতে। bangladesh এর কাস্টমস কর্তৃপক্ষ এখন আর পাকিস্তানি পণ্যের 100% শারীরিক পরিদর্শন বাধ্যতামূলক করছে না। অর্থাৎ ন্যাশনাল সিলেক্টিভিটি ক্রাইটেরিয়ার পরীক্ষার উত্তীর্ণ পণ্যগুলো এখন রেড লেন থেকে বাদ পড়ছে, ফলে দ্রুত ছাড়পত্র পাওয়া যাচ্ছে। এই পরিবর্তন কার্যকর হয়েছে 2024 সালের 29 সেপ্টেম্বর থেকে। পাক পররাষ্ট্রমন্ত্রী এই পদক্ষেপকে দুই দেশের মধ্যে আস্থা ও সহযোগিতা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেন, এই উদ্যোগ দুই দেশের মধ্যে বিশ্বাস বাড়াবে, ব্যবসা সহজ করবে এবং পণ্যের প্রবাহ আরও মসৃণ করবে। তার মতে, কাস্টমস বিলম্ব হ্রাস পাওয়ায় পাকিস্তানি রপ্তানি এখন bangladesh এর বাজারে আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠেছে। দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও সুদৃঢ় করতে 2025 সালের 27 অক্টোবর ঢাকায় অনুষ্ঠিত হয়েছে নবম যৌথ অর্থনৈতিক কমিশন সভা। সেখানে উভয় পক্ষ বাণিজ্য, বিনিয়োগ, শিল্প, যোগাযোগ ও আঞ্চলিক সংযোগ বৃদ্ধি নিয়ে বিস্তারিত আলোচনা করে। এই বৈঠকে পারস্পরিক অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদারের জন্য বেশ কিছু নতুন প্রস্তাব উত্থাপিত হয়। এছাড়া 2025 সালের জানুয়ারিতে স্বাক্ষরিত একটি বাণিজ্য চুক্তির আওতায় pakistan ইতোমধ্যেই bangladesh এ 50,000 মেট্রিক টন চাল রপ্তানি করেছে, যা মোট 2 লাখ মেট্রিক টন রপ্তানির প্রতিশ্রুতির প্রথম ধাপ। pakistan এর পররাষ্ট্রমন্ত্রী নিশ্চিত করেছেন যে আগামী মাসগুলোতেও এই চালান অব্যাহত থাকবে এবং খাদ্য সরবরাহের ক্ষেত্রে এই দুই দেশের মধ্যে সহযোগিতাকে আরো গভীর করবে। শুধু শস্য বা খাদ্যপণ্য নয়, bangladesh এর বস্ত্র ও উৎপাদন খাতেও pakistan এর সম্পৃক্ততা ক্রমেই বাড়ছে। দার উল্লেখ করেন, bangladesh এর আন্তর্জাতিক বাণিজ্য মেলা ও bangladesh ডেনিম এক্সপোর্টে 200টিরও বেশি পাকিস্তানি কোম্পানি অংশ নিয়েছে। এটি প্রমাণ করে bangladesh এ বিনিয়োগ ও বাণিজ্যের ক্ষেত্রে pakistan এর আগ্রহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শিপিং সংযোগ ছাড়াও দুই দেশের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ স্থাপনের বিষয়েও গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। pakistan ও bangladesh এখন সরাসরি ফ্লাইট চালুর প্রস্তুতি নিচ্ছে, যা ব্যবসা, বিনিয়োগ ও পর্যটনের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। ইসহাক দার জানান, bangladesh ইতোমধ্যে দুটি পাকিস্তানি বেসরকারি এয়ারলাইন্সকে bangladesh pakistan রুটে ফ্লাইট পরিচালনার অনুমতি দিয়েছে। বর্তমানে সময়সূচি, লজিস্টিক এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয় চূড়ান্ত করার কাজ চলছে। এই সরাসরি ফ্লাইট চালু হলে দুই দেশের মানুষের যাতায়াত সহজ হবে, বাণিজ্যিক বৈঠকগুলো আরো সহজে করতে পারবে এবং উভয় দেশের ব্যবসায়ীরা নতুন বাজারে পৌঁছাতে সক্ষম হবে। ফলে শুধু বাণিজ্য নয়, সাংস্কৃতিক ও পর্যটন সম্পর্ক আরও শক্তিশালী হবে বলে আশা করছেন বিশ্লেষকরা।